রাজ্যের আটটি জেলার সাথে তাল মিলিয়ে খোয়াইতে যুদ্ধের মহড়া অনুষ্ঠিত হয়। জরুরিকালীন যুদ্ধের পরিস্থিতি মোকাবেলার জন্য কী কী করা যায় তার জন্য একটি মহড়া অনুষ্ঠিত হয়। এদিন খোয়াই জেলাশাসকের অফিস থেকে মহড়ার অঙ্গ হিসাবে কয়েকজনকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় খোয়াই জেলা হাসপাতালে, কারণ যদি যুদ্ধ ঘোষণা হয় তাহলে জনসাধারণকে আগাম প্রস্তুত থাকতে হবে। আজ খোয়াই কোহিনুর কমপ্লেক্সের সামনে মূল মহড়াটি অনুষ্ঠিত হয়। তাছাড়া খোয়াই জেলা হাসপাতালে ও জেলার আরও কয়েকটি স্থানে মহড়া অনুষ্ঠিত হয়। এই মহড়ার উদ্দেশ্য হল জনগণের নিরাপত্তা নিশ্চিত করা এবং প্রকৃত জরুরি অবস্থার সময় সমন্বয় আরও উন্নতি করা। এই দিনের এই মহড়ার উপস্থিত ছিলেন খোয়াই জেলা শাসক রজত পান্তে, মহকুমা শাসক চারু বর্মা, আপৎকালীন মিত্র ভলেন্টিয়ার, পুলিশ, অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা, বিএসএফের জওয়ানরা থেকে শুরু করে প্রশাসনিক অন্যান্য আধিকারিকরা।